জয় মা তারা। নমস্কার, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয় বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক বা জাতিকাদের আগামী কাল থেকে 16ই সেপ্টেম্বরের মধ্যে তিনটি গ্রহর রাজকীয় চালে রাজ করতে চলেছেন। তাই আপনি যদি বৃশ্চিক রাশি অথবা বৃশ্চিক লগ্নের জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে এই ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কেননা এই ভিডিওর মধ্যে আমি আপনাদের 10টি শুভ খবর জানাবো। তার পাশাপাশি এই তিনটি গ্রহর রাজকীয় চালে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের ভাগ্য, কর্ম, সম্মান, সুখ, শান্তি, সমৃদ্ধি জীবনে প্রবেশ করতে চলেছে। 10টি শুভ খবরের মধ্যে প্রথম শুভ খবর, আপনার শরীর মন ভালো থাকবে। অনেক দিনের রোগ জ্বালার থেকে আপনি রেহাই পেতে চলেছেন, কেননা আপনার রাশির নবম ঘরে অবস্থান করছে সুখের কারকগ্রহ শুক্র, সঙ্গে রয়েছে যুবরাজ গ্রহ বুধ। শুক্রকে মানা হয় সুখ শান্তি সমৃদ্ধির কারক গ্রহ, বুধকে মানা হয় বিদ্যার বুদ্ধির কারক গ্রহ, ম্যানেজমেন্টের কারক গ্রহ। দুটি গ্রহ জুটি বেঁধে কর্কট রাশিতে সৃষ্টি করেছে অতি শক্তিশালী লক্ষ্মীনারায়ণ রাজযোগ আপনার রাশির সাপেক্ষে নবম ঘরে। তার পাশাপাশি আপনার রাশির অধিপতি গ্রহ মঙ্গল অবস্থান করছে আপনার রাশির একাদশ ঘরে, আয়ের ঘরে, সঞ্চয়ের ঘরে, সম্পত্তির ঘরে, লাভের ঘরে মঙ্গল। তাই এক কথাতে বলা যেতে পারে এই তিনটি গ্রহর আশীর্বাদে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের ভাগ্য এবার দেখাবে আসল খেলা। তাছাড়া আপনি যদি বিদেশে যাওয়ার জন্য চেষ্টা প্রচেষ্টা করেছিলেন, যেতে পারছেন না, কিংবা আপনি যাননি, কিংবা আপনাকে নেওয়া হয়নি, বিদেশ যাত্রা আপনার এই সময়টা শুভ। বিদেশে আপনি যেতে পারলে ভালো কোম্পানিতে আপনি জব পেতে পারেন, কিংবা বিদেশে কোনো ব্যক্তির সঙ্গে আপনার পরিচয় হওয়ার পরে নিজেও বিজনেস করতে পারেন। এবং আপনি যদি চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছেন, চাকরি হতে গিয়েও হচ্ছিল না এতদিন ধরে, এবার একটু চেষ্টা করুন, চাকরির কিন্তু ভালো খবর পেতে পারেন। হয়তো আপনি চাকরি করছেন, চাকরি ক্ষেত্রে কোনো ধরনের আপনার অফিসে যে সমস্যা থাকে ওই সমস্যার সমাধান হতে চলেছে, কেননা আপনার রাশির নবম ঘরে অবস্থান করছে শুক্র এবং বুধ।
দুটি গ্রহ জুটি বেঁধে ভাগ্যস্থানে সৃষ্টি করেছে অতি শক্তিশালী লক্ষ্মীনারায়ণ রাজযোগ। মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদে আপনারা এই সময়টা কিন্তু ধন সম্পত্তির মালিক হতে চলেছেন। গাড়ি, বাড়ি, বিষয় সম্পত্তি ক্রয় করার সুযোগ কিন্তু আপনি পেতে পারেন। এবং আপনি যদি ব্যবসা করছেন, হয়তো ব্যবসা ক্ষেত্রে কিন্তু আপনার পরিবর্তন হতে পারে, স্থান পরিবর্তন হতে পারে, অথবা ওই ব্যবসা চলাকালীন আপনি নতুন ব্যবসা শুরু করতে পারেন। একাধিক পথে আপনার আয় উপার্জন করার সুযোগ আসবে। নানা জায়গার থেকে কিন্তু আপনি শুভ খবর পেতে চলেছেন, যেই খবরটা আপনার জন্য শুভ। নানা দিক থেকে আপনার উন্নতি করার সুযোগ আসবে। তাছাড়া আপনি যদি জমি জায়গার ব্যবসা করছেন, প্রমোটারি করছেন, এই সময়টা কিন্তু আপনার গোল্ডেন সময়। রাতারাতি কিন্তু আপনার ভাগ্যের চাকা ঘুরে যেতে পারে। আপনার মধ্যে সাহসিকতা দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্র আপনার শুভ। যেই কাজের মধ্যে আপনি যুক্ত থাকুন না কেন, এবার কিন্তু আপনার কর্মে বাধার থেকে আপনি মুক্ত হতে চলেছেন। এবং অনেক দিন ধরে যেই কাজটি আপনি খুঁজে বেরিয়েছেন, সেই কাজ কিন্তু আপনি পেতে চলেছেন। তাছাড়া বিশেষ করে যারা যানবাহন কেনার জন্য অনেকবার চেষ্টা করেছেন, এবার কিন্তু আপনি যানবাহন কিনতে চলেছেন। সে দু চাকা হতে পারে, চার চাকা হতে পারে। এবং আপনার কিন্তু এই সময়টা স্বপ্ন পূর্ণ হতে চলেছে। কেননা সুখের কারগ্রহ শুক্র অবস্থান করছে আপনার রাশির ভাগ্যস্থানে, সঙ্গে রয়েছে যুবরাজ গ্রহ বুধ। বুধকে মানা হয় ম্যানেজমেন্টের কারক গ্রহ, বাকচতুরতার কারক গ্রহ। কৌশল খাটিয়ে, তীক্ষ্ণ বুদ্ধি খাটিয়ে আপনি কঠিন কাজগুলো খুব সহজে কমপ্লিট করতে পারেন। যে কোনো অসম্পূর্ণ কাজ এবার কিন্তু আপনি শুরু করতে পারেন, সেই কাজগুলো কঠিন হলেও সহজে কমপ্লিট করতে পারবেন। তাছাড়া আপনি যদি পার্টনারশিপে ব্যবসা করেন, এই সময়টা কিন্তু আপনার শুভ। পার্টনারের সঙ্গে সুসম্পর্ক রাখার চেষ্টা করবেন। দেখুন, আপনার ব্যবসা কোথার থেকে কোথায় পৌঁছে যাবে আপনি নিজে কখনো ভাবতে পারেননি। কিংবা আপনারা যদি এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেসের মধ্যে যুক্ত থাকেন, এই সময়টা কিন্তু আপনার গোল্ডেন সময়। আপনার বিজনেস বিদেশে ছড়িয়ে যাবে, আপনার নাম ডাক ছড়িয়ে যাবে, আপনি একজন প্রভাবশালী ব্যক্তি হতে চলেছেন। তাছাড়া যে কোনো ভাঙা সম্পর্ক পুনরায় জোড়া লাগতে চলেছে। এবং আপনি যদি এই সময়টা ফটকা বিজনেসে যুক্ত থাকেন, এই সময়টা কিন্তু আপনার লাভজনক কিছু ঘটনা ঘটবে।
এবং আপনারা যদি অনলাইনে কোনো কাজে হয়তো যুক্ত রয়েছেন, শেয়ার বাজারে লগ্নি করছেন, বেটিং করছেন, মার্কেটিং করছেন, পেশাগত লটারি টিকিট বিক্রি করছেন, এখান থেকে কিন্তু আপনার ভাগ্যের চাকা ঘুরে দেওয়ায় রাতারাতি আপনি একজন কোটিপতি হতে পারেন। এবং আপনারা যদি নেটওয়ার্কে কোনো বিজনেসে যুক্ত থাকেন, তাহলে কিন্তু এই সময়টা কিন্তু আপনার গোল্ডেন সময়। যে কোনো দিন যে কোনো সময় আপনার ভাগ্যের চাকা ঘুরেতে পারে। প্রচুর আর্থিক উন্নতি করার সুযোগ পাবেন। এবং শুধু আর্থিক উন্নতি করার সুযোগ আসবে এমনটি নয়, গৃহে সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করবে, সন্তান সুখ প্রাপ্তি রয়েছে, স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি থাকলে এবার কিন্তু সমস্যার সমাধান হতে চলেছে। বিশেষ করে বর্তমান সময় যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন, তাদের ভাঙার সম্পর্ক পুনরায় জোড়া লাগতে চলেছে। বিশেষ করে যারা বিবাহের জন্য অনেক দিন ধরে পাত্র বা পাত্রীর সন্ধান করছেন, মনের মতন পাচ্ছেন না, এবং কিন্তু আপনার মনের মতন পাত্র অথবা পাত্রীর সন্ধান পেতে পারেন। সে আপনার ক্ষেত্রে হতে পারে, আপনার পরিবারে কোনো সদস্যর বিষয় হতে পারে, কেননা যোগাযোগ মাধ্যমটা কিন্তু বাড়তে চলেছে। তাছাড়া এই সময়টা কিন্তু আপনার হঠাৎ অর্থ প্রাপ্তি রয়েছে, সেই অর্থ ব্যবসার মাধ্যম দিয়ে পেতে পারেন, পৈতৃক সম্পত্তি পেতে পারেন, মাতুলবাড়ি সম্পত্তি পেতে পারেন, শ্বশুরবাড়ি সম্পত্তি পেতে পারেন, এমনকি লটারির মাধ্যম দিয়ে কিন্তু আপনি রাতারাতি কোটিপতি হতে পারেন। মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদে, শুক্রর কৃপায় এবং মঙ্গলদেবের প্রভাবে আপনারা প্রভাবশালী হতে চলেছেন। কেননা এই তিনটি গ্রহ কিন্তু গুরুত্বপূর্ণ গ্রহ, শুভ ঘরে অবস্থান করছে। আপনার রাশির সাপেক্ষে যুবরাজ গ্রহ বুধ শুক্র অবস্থান করছে ভাগ্যস্থানে নবম ঘরে, আপনার রাশির অধিপতি গ্রহ মঙ্গল অবস্থান করছে একাদশ ঘরে, লাভের ঘরে। তাই আপনাদের কিন্তু আয় উন্নতি বাড়তে চলেছে। গাড়ি, বাড়ি, বিষয় সম্পত্তির মালিক আপনি হতে পারেন। অনেক দিনের ঋণ থেকে আপনি মুক্ত হতে পারেন। ঋণের টাকা যে কোনো দিক থেকে, যে কোনো জায়গা থেকে আপনার হাতে আসতে পারে, ওই টাকা দিয়ে আপনি ঋণ শোধ হতে পারেন। তাছাড়া হয়তো আপনি ব্যাংকে টাকা লোন করেছিলেন, এই সময়টা কিন্তু ব্যাংকে ভালো খবর পেতে পারেন, অর্থাৎ হিউজ পরিমাণে অর্থ আপনার হাতে আসতে পারে। কেন এই কথাগুলো বললাম? তিনটি গ্রহ গুরুত্বপূর্ণ গ্রহ, তিনটি গ্রহ কিন্তু অবস্থান করছে আপনার রাশির শুভ ঘরে। ভাগ্যস্থানে শুক্র বুধ রয়েছে এবং আয়ের ঘরে অবস্থান করছে আপনার রাশির অধিপতি গ্রহ মঙ্গল। তার মধ্যে গুলিয়ে ফেললে চলবে না। তাছাড়া এই সময়টা কিন্তু আপনার সম্মান প্রাপ্তি, শত্রু নাশ, নানা দিক থেকে, নানা জায়গার থেকে একাধিক পথে আপনি আয় উপার্জন করার সুযোগ পাবেন। অল্প পরিশ্রমে ইনকাম বেশি করতে চলেছেন। আপনি কৌশল খাটিয়ে তীক্ষ্ণ বুদ্ধির দ্বারায় আপনি কিন্তু এই সময়টা রাতারাতি লাখপতির থেকে কোটিপতি হতে পারেন। এই তিনটি গ্রহর কৃপা আশীর্বাদে আপনারা প্রভাবশালী হতে চলেছেন। অর্থাৎ এক কথাতে বলা যেতে পারে, বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের ঘুমন্ত ভাগ্য কিন্তু এবার জাগতে চলেছে। অর্থাৎ আপনার ভাগ্য শুভ, কর্ম অতি শুভ, আর্থিক দিক থেকে আপনারা শক্তিশালী হতে চলেছেন। নানা জায়গার থেকে আপনাদের অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। সবার শেষে একটি কথা বলছি, প্রত্যেকটা ভিডিওতে বলি আপনাদের জন্য। দেখুন, আজকের আলোচনা কিন্তু সার্বিক রাশিফল, অর্থাৎ রাশিভিত্তিক আলোচনা করা হচ্ছে। আপনার জন্ম কোনো যদি আপনার রাশির অধিপতি গ্রহ মঙ্গল শুভ থাকে, তাহলে নিশ্চিত করে বলা যেতে পারে শুভ কিছু ঘটনা আপনার জীবনে ঘটতে চলেছে। তার পাশাপাশি শুক্র ও বুধ এই দুটি গ্রহ যদি শুভ থাকে, তাহলে কিন্তু আপনারা রাজার হালে জীবন কাটাবেন। এই তিনটি গ্রহের মধ্যে একটি গ্রহ যদি দোষযুক্ত থাকে, তাহলে আপনি যত তাড়াতাড়ি পাবেন সেই গ্রহটার প্রতিকার প্রতিবিধান করে নেবেন জ্যোতিষী পরামর্শ মেনে বা শুনে। বিষয়টা বোঝা গেল। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।